আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pakhir Jhak ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম আরিফ ভাইয়ের সেটআপে। তো আরিফ ভাইয়ের কাছে বেশ কিছু সুন্দর সুন্দর পাখি আছে, আমরা এক একে দেখব। এখানে এক জোড়া ককাটেল দেখতেছেন, এটা হলো ভি পাইটের ককাটেল, এটা আরিফ ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আর আরেক জোড়া দেখতেছেন অ্যালবিনো ককাটেল, খুবই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ। এই জোড়াটাও আরিফ ভাইয়ের শপে আসলে পেয়ে যাবেন। আমি ভিডিওর মধ্যে আরিফ ভাইয়ের শপের শপটা বলে দিব এবং আরিফ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, সবাই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। আরিফ ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এই যে এক জোড়া সান দেখতেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর জোড়াটা। এরকম সুন্দর সুন্দর সান পাখি ভাইয়ের কাছে আরও আছে, যার যেরকম লাগে ভাইকে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। খুবই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ, খুবই সুন্দর। সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর ভাইয়া এমনিতে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে, ডেলিভারি প্রয়োজন হলেও দিতে পারবে। এখানে রিংনেক টিয়া দেখতেছেন, অ্যালবিনো টিয়া দেখতেছেন, এটাও নিতে পারবেন। চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। দামগুলো উল্লেখ করতেছি না, কন্ট্যাক্ট করে নেবেন, ভাইয়া প্রাইস ফোনের মাধ্যমে বলে দিবে। আর এটাও একটা কোনোর পাখি, এটা ঠিক মিউটেশনটা আমার মনে নাই, তো এটাও আপনারা নিতে পারবেন। খুব সুন্দর একটা কোনোর এটা মাশাআল্লাহ, খুবই সুন্দর জোড়াটা। কারো পছন্দ হলে নিতে পারবেন। এই পাখিগুলো খুব রেয়ার পাখি, সহজে পাওয়া যায় না। খুবই সুন্দর মাশাআল্লাহ। দোকানে ভাইয়ের দোকানে আরো অনেক ধরনের পাখি আছে, আমি অল্প কিছু পাখি দেখাচ্ছি আজকে। এই জোড়াটা খুবই সুন্দর একটা পাখি। আরো কিছু গ্রিন চেক কোনোর দেখাবো। এই যে এখানে কিছু গ্রিন চেক কোনোর আছে মাশাআল্লাহ, এগুলোও খুব সুন্দর, এগুলোও জোড়ায় জোড়ায় আছে, যার যেরকম লাগে। পাইনাপেল কোনোর আছে, গ্রিন চেক কোনোর আছে, সব ধরনের পাখি ভাইয়া দিতে পারবে ইনশাআল্লাহ। সরাসরি কন্ট্যাক্ট করে নেবেন। আর ভাইয়া ভিডিও কলের মাধ্যমে পাখি দেখিয়ে তারপরে পাখি দিবে। আর যদি শপে আসেন তাহলে তো খুব ভালো হয়, শপের থেকে দেখে একদম নিতে পারবেন। ভাইয়ার শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হলো সাগুফতা নতুন থানার পিছনে, সাগুফতা নতুন থানার পিছনে। এই যে এখানেও কিছু কোনোর দেখতেছেন মাশাআল্লাহ, কোনোরের অনেক কালেকশন আছে, যে কোনো কোনোর, গ্রিন চেক কোনোর, পাইনাপেল কোনোর, হ্যাঁ সব ধরনের কোনোর পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি নাম্বারটা একবার বলে দিচ্ছি, zero one seven four zero তিনটা ফোর সেভেন ডাবল সিক্স। ভাইয়ের লোকেশনটা হলো সাগুফতা নতুন থানার পিছনে, নতুন থানার সাইডে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তাটা একটু সামনে আগাইলে হাতের বামে ভাইয়ের সব পেয়ে যাবেন। ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের পাখি পেয়ে যাবেন, যে ধরনের অ্যামাজন প্যারট, তারপরে ম্যাকাও, বড় বড় পাখিগুলো আছে। তো লাভ বার্ড এখানে দেখতেছেন, বাকি সব ধরনের পাখি ভাইয়ের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, বড় ছোট সব ধরনের পাখি পেয়ে যাবেন। তো আপনারা সব ভিজিট করতে পারেন, এসে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।